সাত সকালে এক বৃদ্ধার ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরের সিনেমা রোড এলাকায়। ষাটোর্ধ্ব ওই বৃদ্ধার নাম সন্ধ্যা প্রামাণিক। স্থানীয় সূত্রে খবর, সন্ধ্যা দেবীর স্বামী সন্তান কেউই নেই। বাঁকুড়ার ভাইদের কাছেই থাকতেন তিনি। মানসিকভাবে কিছুটা অসুস্থও ছিলেন তিনি। আজ সকালে স্থানীয় ব্যক্তিরা দেখতে পান তাদের বাড়ির দোতলার রান্নাঘরের বাইরে গ্রিলের দিকে গলায় দড়ি দিয়ে তিনি ঝুলছেন। সাত সকালেই এমন দৃশ্য দেখে প্রতিবেশী সকল মানুষ আঁতকে ওঠেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
ঘটনা খবর ওই সকালবেলায় যারা পথচারী থাকে না, ওরা বলছিল যে গলায় দড়ি নিয়ে নিয়েছে। দিয়ে মা আমাকে ডাকতে গিয়ে নিচে শুই তো আমি, দিয়ে বলছি পিসিমা গলায় দড়ি নিয়েছে রাস্তার দিকে। দিয়ে ওর উঠে দেখি যে নিয়ে নিয়েছে।
কিসে গলা দড়ি নিয়ে আসলো?
ওই উন্নাতে।
উনি কি একাই থাকতেন?
না, একা নয়, ছোটো কাকুর কাছে।
ছোট কাকুর কাছে থাকতেন। ওটা কোন বাড়িতে নিয়েছেন, কোন ঘরে? মানে রান্নাঘর ওটা নাকি?
না, রান্নাঘর না, ছাদে।
হ্যাঁ, ছাদের কি ওটা কি
আর রান্নাঘরের গ্রিলে।
গ্রিলে হ্যাঙ্গিং অবস্থা?
হ্যাঁ।
আপনারা খবর পেলেন কখন?
সকাল 6টা 10-15-তে।
রাত্রেবেলা কি বুঝতে পারেননি?
না, রাত্রে তো ঘুমাচ্ছিলাম, কি করে বলবো।
কি মনে হচ্ছে ঘটনা কি হয়েছে?
ঘটনাটাও অনেকদিন পড়েছিল পিসিমা, আর আমি তো ছাদে উঠি না, কম উঠি। পিসিমা অনেকদিন পড়েছিল, ওই জন্যেই মানে শরীর খারাপ ছিল, মাথাতে একটু ইয়া ছিল, বিড়বিড় করতো সবসময়।
শরীর খারাপ ছিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।